shakib খানকে নিয়ে রাজনীতি। আমি shakib খানকে নিয়ে এই রাজনীতি করা নিয়ে, shakib খানের কাজ নিয়ে, shakib খানের সিনেমা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই এবং আশা করছি যারা সাকিবিয়ান আছেন বা যারা বাংলাদেশের চলচ্চিত্র প্রেমী আছেন অবশ্যই আমার ভিডিওটি পুরোপুরি না দেখে আসলে কেউ কোনো কমেন্ট করবেন না। তবে আমি একটা কথা বলতে পারি যে বরাবরই বর্তমান সময়ে shakib খানকে নিয়ে অনেক ধরনের রাজনীতি হচ্ছে। তো রাজনীতির মধ্যেও কিন্তু একটি তফাৎ রয়েছে। আমার মুখ থেকে হয়তোবা এই রাজনীতিটি শোনার পরে এখন আপনার মনে হতে পারে তাহলে shakib khan কি বাংলাদেশের কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছে? তো এই রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার কারণে কি তিনি রাজনীতির প্রতিহিংসায় শিকার হয়েছে? বিষয়টি এমনভাবে অনেকে চিন্তা করতে পারেন। তবে আমি যেটি বলবো যে এক কথাই বলবো, shakib khan বরাবরই রাজনীতির শিকার হচ্ছে প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি ক্ষণে, প্রত্যেকটি ধাপে ধাপে। হ্যাঁ, যেটি হচ্ছে যে আমি প্রথমে একটি কথা বলতে চাই যে ভারত যে ছবিগুলো তৈরি করছে কিংবা অন্যান্য রাষ্ট্র, বলিউড, হলিউড, মানে আমি যাই বলি না কেন, সবাই কি তাদের নিজস্ব গল্প নিয়ে কাজ করে? তারা কি শুধুমাত্র তাদের দেশীয় গল্প বা মৌলিক গল্প নিয়ে কাজ করে, নাকি কাউকে অনুকরণ করে না, অনুসরণ করে না? তো সেই জায়গা থেকে আমি আজকে একটা জিনিস দেখে খুব আশ্চর্য হয়েছি। ভারতীয় একটা সংবাদ মাধ্যম আনন্দবাজার, সম্প্রতি shakib khan একটি ছবিতে তিনি কিন্তু কাজ করছেন, যে ছবিটি আগামী ঈদকে কেন্দ্র করে কিন্তু ছবিটি নির্মাণ হচ্ছে, সেটি আমরা সবাই অবগত আছি। আর সিনেমাটির নাম হচ্ছে সোলজার। আজকে হঠাৎ করে আমি দেখলাম যে ভারতীয় একটি গণমাধ্যম আনন্দবাজার, সেখানে shakib khan যেই ছবিটিতে সোলজার সিনেমাটিতে অভিনয় করছেন, এই সোলজার সিনেমাটি নিয়ে একটি প্রশ্ন তুলেছে। সেটি হচ্ছে shakib khan ভারতীয় একটি সিনেমার নকল করে সেই সিনেমাতে তিনি অভিনয় করছেন, কিংবা shakib khan অভিনীত যে সোলজার সিনেমাটি সেটি হচ্ছে ভারতীয় নকল সিনেমা। তো নকল সিনেমা প্রবলেম কোথায়? কোনো ছবি কি মতন কি ছবি হতে পারবে না? আমার দেখার বিষয় হচ্ছে যে এটা নিয়ে এত সমালোচনা করা, এত বাজে মন্তব্য করার কি আছে? আজকে দেখেন বলিউডের কথা যদি বলতে চাই, তাদের যে পরিমাণের বাজেট, যে পরিমাণের বাজেট, অ্যারেঞ্জ সবকিছু মিলিয়ে যে পরিমাণের খরচ করে তারা ছবি নির্মাণ করে, সেই তুলনায় বাংলাদেশের মার্কেট যতটা ছোট তেমন বাজেটও কম। তারপরেও আমি মনে করি এটি পজিটিভ। আরেকটি বিষয় হচ্ছে যে shakib khan যদি ভারতীয় কোনো একটি বিগ বাজেটের ছবিকে অনুসরণ করে, নকল করে যদি কোনো ছবি সফলতা পায় বা বাংলাদেশের দর্শক পর্যন্ত পৌঁছাতে পারে বা ভালো একটি ছবি উপহার দিতে পারে, তাহলে প্রবলেম কোথায়? এটি কিন্তু নতুন কিছু না। আমরা সবসময় একটি জিনিস দেখেছি যে এমক নায়ক অমুক নায়ককে, বাংলাদেশের এমুক, বলিউডের অমুককে বলিউডের অমুক, অন্য রাষ্ট্রের কোনো নায়ককে ফলো করছে, এবং প্রত্যেকটি মানুষের কিন্তু একটা আইডল থাকে। তো এখন ফলো করা বা একটি মানুষকে অনুসরণ করা মানেই কি খারাপ? তো সেই জায়গা থেকে একটি কথাই বলবো যে আবার আমি আরেকটা বিষয় বলবো যে আমাদের দেশীয় অনেক মানুষ আছেন কিংবা অনেকেই আছে, সবাই যে শাকিব খানকে পছন্দ করে তা না, অপছন্দের মানুষও আছে। তো এরা দেখি যে এই যে যখন এই সংবাদটি প্রকাশ হলো যে শাকিব খানের সোলজার সিনেমাটি ভারতীয় নকল একটি সিনেমা, তখন অনেকেই পেয়ে বসেছে। আচ্ছা, একটি কথা আমি বলতে চাই যে ধরেন বাংলাদেশের সিনেমা ধ্বংস হয়ে গেছে, shakib khan এখন তো shakib khan এই যে দুই কোটি টাকার উপরে নিচ্ছে, নিশ্চয়ই তার সেই ডিমান্ডটা আছে, নিশ্চয়ই একজন প্রযোজক সে চিন্তা করে বা সে তার লাভের অংশটা খুঁজে পাচ্ছে, কিংবা শাকিব খানকে নিয়ে কাজ করলে তার যে আত্মতৃপ্তির জায়গা, তার যে ভালো লাগার জায়গা, তার যে চাহিদা, সেটি কিন্তু পূরণ হচ্ছে। সেখানে শাকিব খানের দুই কোটি টাকা নিলে তার প্রবলেম নাই, সেটি তো shakib khan কারো কাছ থেকে জোর করে নিচ্ছে না, তাই না? তো সেই মতন করে যদি আমি বলতে চাই যে আসলে এই যে পলিটিক্স, এই যে বাজে সমালোচনা একজনের পিছনে লেগে যাওয়া, আজকে যদি shakib khan না থাকে, আজকে দেখেন তো বাংলাদেশে কয়টা নায়ক আছে, আজকে শাকিব খানের মতন কি, shakib khan যখন চলচ্চিত্রে আসেন তখন মান্না ভাই থেকে শুরু করে আমাদের আমিন ভাই থেকে শুরু করে বাপ্পারাজ ভাই থেকে শুরু করে এদিক থেকে যদি বলতে চাই অমিত হাসান ভাই, অনেক পাঁচ সাতজন নায়ক কিন্তু একচেটিয়াভাবে কাজ করেছে এবং প্রত্যেকটি তৎকালীন সময়ে ম্যাক্সিমাম ছবিতে shakib khan তিন নাম্বার চার নাম্বার নায়ক চরিত্র অভিনয় করছে। সেখান থেকে সে স্টাডি করে, সেখান থেকে সে নিজের মেধাকে ক্রিয়েট করে, সেখানে নিজের কষ্ট করে আজকে কিন্তু এই জায়গায় এসেছে। একজন shakib khan তো আর এমনি তৈরি হয়ে যায়নি। আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, এরকম ছবি তো বাংলাদেশে তৈরি হচ্ছে যে বিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ, চল্লিশ, পঞ্চাশ লক্ষ টাকা বাজেটে, সেই ছবিগুলো কি ব্যবসা সফল হতে পারছে? সেই ছবি কি আলোর মুখ দেখতে পাচ্ছে না? সেখানে যেখানে পঞ্চাশ লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকার ছবি আলোর মুখ দেখতে পারে না, সেখানে শাকিব খানকে নিয়ে তিন কোটি চার কোটি টাকার ছবি নির্মাণ হচ্ছে কেন? আজকে শাকিব খানকে নিয়ে যখন কেউ ছবি নির্মাণ করছে, সেটি যদি ওটিটির কথা বলতে চাই, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের কথা বলতে চাই, নগদের উপরে কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বা এক কোটি দুই দুই কোটি টাকা দিয়ে কিনে নিচ্ছে। আর shakib khan যখন অভিনয় করছে, সেখানে তো অনেকগুলো টেকনিশিয়ান কাজ করছে, সেখানে তো অনেকগুলো অন্যান্য চরিত্রে অভিনয় শিল্পীরা কাজ করছে। তো শাকিব খানের পিছনে আমরা কেন লাগছি? আজকে যেমন shakib khan ব্যতীত আপনি দেখেন, শাকিব খানের পরে দুই নাম্বারে, তিন নাম্বারে বা চার নাম্বারে কাউকে আপনি ভাববেন বা কাউকে নিয়ে আপনি ছবি নির্মাণ করবেন, এরকম একটি শিল্পী আপনি খুঁজে বের করেন তো নাই।
তো shakib khan যদি আজকে এই বাজে সমালোচনায় বা পলিটিক্সের কারণে আজকে shakib khan যদি শেষ হয়ে যায়, shakib খানের কেরিয়ার যদি ধ্বংস হয়ে যায়, সেখানে কি আমরা চলচ্চিত্র প্রেমী যারা আছি খুব লাভবান হইতে পারবো? কিংবা যারা আমাদের সংশ্লিষ্ট বা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা shakib খানকে ঘায়েল করে shakib খানকে নিয়ে বাজে সমালোচনা করি, তারা সফলতা অর্জন করতে পারবো? কেউ না। আজকে আমি মনে করি প্রত্যেকটা শিল্পী, not only shakib Khan, যে কোনো শিল্পীর সফলতা মানে হচ্ছে ইন্ডাস্ট্রির সফলতা। যে কোনো শিল্পী আজকে যদি তার বিশ্বের দরবারে সে অনেক উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের ইন্ডাস্ট্রির সুনাম, তাই না? আজকে দেখেন, যদি shakib খানকে নিয়ে আমরা বাংলাদেশের মানুষ সমালোচনা করছি, কিন্তু shakib খানের সঙ্গে কিন্তু অভিনয় করার জন্য আজকে বলিউডের অনেক তারকাই কিন্তু আগ্রহ প্রকাশ করছে। কলকাতার অনেক বড় বড় নায়িকারা কিন্তু shakib খানের সঙ্গে কাজ করার জন্য একদম হা করে আছে। তো আবার দেখেন, shakib খানকে নিয়ে বিগ বাজেটের ছবি তৈরি করার জন্য কিন্তু অনেকে বসে আছে, কিন্তু shakib খানের শিডিউল, shakib খানের টাইমিং এর সঙ্গে হয়তো অনেক কিছু মিলছে না, যে কারণে shakib খানকে নিয়ে অনেকে কাজ করতে পারছে না। কিন্তু এমনও অনেক প্রযোজক আছে যারা shakib khan যদি বলে যে আমি পাঁচ মাস পরে বা এক বছর পরে শিডিউল দিব, তিনি কিন্তু সেই এক বছর পর্যন্ত কিন্তু অপেক্ষা করবে। তো নিশ্চয়ই shakib খানের সে ডিমান্ডটা আছে, shakib khan অন্যের চাহিদাটা পূরণ করছে। আরেকটি সময় যদি বলতে চাই, দেখেন shakib খানকে একটা সময় বলা হতো যে তিনি নাকি গার্মেন্টসের নায়ক, রিক্সাওয়ালার নায়ক। আজকে shakib খানের ছবি সবচেয়ে বেশি কোথায় চলে? সিনেপ্লেক্সে। সিনেপ্লেক্সে কয়জন গার্মেন্টস কর্মী যায়, সিনে সিনেপ্লেক্সে কয়জন রিক্সা চালক যায়? অর্থাৎ shakib khan তার মেধাকে খাটিয়ে পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু আজকে সকল শ্রেণীর অডিয়েন্সের কাছে সে কিন্তু পৌঁছেছে। এবং ভালো মানের shakib খানের কারণেই কিন্তু আজকে বিগ বাজেটের ভালো গল্প নিয়ে ছবি তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো shakib খানকে নিয়ে আমরা রাজনীতি না করি, বরং কিভাবে আরো shakib খানের বিকল্প কোনো শিল্পী তৈরি করা যায় কিনা সেটা চিন্তা করেন। কারণ shakib khan তিনি নিজেও কিন্তু সবসময় থাকতে পারবেন না। আজ থেকে দশ বছর পরে আজকের এই অবস্থা ওনার থাকবে না, ওনার বয়সে কুলাবে না, ওনার শরীর, ওনার এই আজকে যে চরিত্রগুলো তিনি অভিনয় করছেন সেই চরিত্র অভিনয় করার মতন সে স্পৃহা, সে শক্তি তা থাকবে না। সো সমালোচনা না করে পজিটিভ চিন্তা করা উচিত। সকল রাজনীতি বন্ধ করে কিভাবে ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা করা উচিত। তো যাই হোক, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।